নমস্কার, রামায়ণের আদিকাণ্ডের পরবর্তী অংশে আপনাদের স্বাগত জানাই। আগের পর্বে আপনারা শুনলেন দশরথ রাজার পুত্রেষ্ঠী যজ্ঞকরণ ও নারায়ণের চারি অংশে জন্মগ্রহণ। এবার তার পরবর্তী দিকে অগ্রসর হওয়া যাক। জনক ঋষির চাষে সীতার জন্ম। এবার Mata Sita জন্মগ্রহণ করবেন এবং ইনি তো অজনী সম্ভবা, কোনো জনিপথ থেকে ওনার নিঃসরণ হবে না, তো তাহলে কিভাবে হবে এবার সেটা দেখা যাক। শ্রীহরির জন্ম কথা থাকুক এখন, আগেতে কহিব মাতা লক্ষ্মীর জন্ম। তো শ্রীহরির তো যজ্ঞ হচ্ছিল, সেটা পরে হবে। এবার এবার মাতা লক্ষ্মীর জন্মটা কি করে হলো সেটা এবার শোনা দরকার। যেখানেতে বেদবতী ছাড়িল জীবন, সেখানে হইল দিব্য মিথিলা ভুবন। তাই বেদবতী যেখানে তিনি জীবন ত্যাগ করেছিলেন সেখানে মিথিলা বলে একটা শহরের বা একটা রাজ্যের জন্ম হয়েছে বলা যায়। তার রাজা হইল জনক নামে ঋষি, পুত্রের কারণে রাজা যজ্ঞভূমি চষি। তো এনার বলা ছিল হয়তো যে পুত্র হবে তোমার, কিন্তু তুমি যদি নিজ হাতে নিজ চাষের জায়গা সেটা যদি তুমি চষো। সহস্তে লাঙলে রাজা চাষভূমি চষে, উর্বশী চলিয়া যায় উপর আকাশে। তো সহস্তে তিনি লাঙল দিয়ে ওই যে যে চাষভূমি সেটা তিনি চষছিলেন একটা টাইম, আর সেই সময় উর্বশী ইনি ওই উপর থেকে চলে যাচ্ছে। তাহাকে দেখিয়া কামে জনক মোহিত, হঠাৎ ঋষির বীর্য হইল স্খলিত। এটা মানে বিপদ যখন তখন এই উর্বশী রম্ভা এরা যখন যেভাবে, আর এরা যে যা পরিধে, প্রথমত তো উর্বশী রম্ভা এতে দেখা মানেই এক কামের সঞ্চার হওয়া, এত কমনীয় তাদের শরীর, তাদের যৌবন, তাদের দৈহিক গঠন। তো সে এক বিপদ হয়েছিল ঋষ্যশৃঙ্গের যে বিভাণ্ডক পিতা, তিনি যখন জলে নেমে আচমন করছিলেন ওই সময় ওই উর্বশী উড়ে যাচ্ছিল, তার ফলে যে ঘটনা ঘটেছিল। এখন ইনি চাষ করছেন, উর্বশী আবার ওই সেই রকম ভাবে উড়ে যাচ্ছে, আর এনার এবার সেই বীর্য বেরিয়ে পড়েছে। দৈবযোগে পৃথিবী আছিল ঋতুমতী, ঋষি বীর্য পড়িল হইল গর্ভবতী। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ এক লীলা খেলা, কারণ যেহেতু এই লীলা না হলে মাতা সীতার আসা সম্ভব ছিল না, মা লক্ষ্মী সীতা রূপে আসতে পারতেন না। তো সেই লীলাটা কি, এই ঋষির যে বীর্য, উনি চাষ করছিলেন জমি, এবং সেই বলছে এখানে সেটাই যে ঋতুমতী সেই সময়, মানে যে জমি উনি চাষ করেন, যে বসুমতী মাতা, তিনি সেই সময় ঋতুমতী ছিলেন, এবং ওই বীর্য যখন ওই ঋতুমতী অবস্থাতে ওই মানে বসুমতীতে গিয়ে পড়েছে, তখনই তিনি গর্ভবতী হয়েছেন।
এক লীলা, সেখান থেকে এক নতুন প্রাণের সঞ্চার হবে। ডিম্বরূপে ভূমি মধ্যে ছিল বহুকালে, ভাসিয়া উঠিল ডিম্ব লাঙল শিরালে। অর্থাৎ লাঙল শিরালে অর্থাৎ যে লাঙল চালানোর সময় যে যে ইয়েটা হয় সেইটার কথা বলছে, যে ভূমি রেখাটা হয় লাঙল চালালে সে হচ্ছে লাঙল শিরাল। তো এই যে বীর্যটা পড়েছিল, পড়ার পরে ওইখানে ওই মাটির মধ্যে একটা ডিমের আকৃতিতে, ওর মধ্যে হচ্ছে Mata Sita রয়েছেন, একটা ডিমের আকৃতি হয়েছে। আর এইবার একদিন জনক রাজা উনি তখন চষছিলেন, চষতে চষতে ওই ডিম এবার মাটি থেকে উপরে উঠে এসেছে। ডিম্ব ভাঙি জনক করিল খান খান, কন্যারত্ন দেখে তাহা লক্ষ্মীর সমান। এবার ওই ডিম যখন উঠে এসেছে তখন উনি ওই ডিমটা ফাটিয়েছেন। ফাটানোর পরে দেখছেন যে ওই ডিমের মধ্যে সে এক লক্ষ্মীর মতো, মাতা লক্ষ্মীর মতো তার সমান এক কন্যা শুয়ে রয়েছে, একটা ছোট্ট শিশু। উয়া উয়া করি কান্দে যেন সৌদামিনী, আচম্বিতে আকাশে হইল দৈববাণী। আচ্ছা, সৌদামিনী অর্থাৎ বিদ্যুৎ। তো উয়া উয়া করে যখন উনি কাঁদছে, এমন তাকে দেখে এত সুন্দর লাগছে এবং তার যে রূপ, তার যে গলার আওয়াজ, সেটা দেখে মনে হচ্ছে যেন একেবারে মানে বিদ্যুৎ চমকালে যেরকম এক চমক লেগে যায়, সেই চমক লেগে গেছে। তখন অচম্বিতে আকাশে হইল দৈববাণী, তখন এক দৈববাণী হচ্ছে আকাশে। চাষভূমি হইতে এই কন্যার জনম, তব কন্যা বটে এই করহ পালন। যে তোমার চাষ জমি থেকে এর জন্ম হয়েছে, এ কিন্তু তোমারই কন্যা, তুমি কিন্তু নিজের কন্যার মতো একে পালন করবে। শুনিয়া জনক বড় হরষিত অন্তরে, কন্যা কোলে করিয়া তখন আসে ঘরে। তো এই দৈববাণী যখন তিনি শুনে নিলেন যে এটা তোমার তোমার চাষের জমি থেকে বেরিয়েছে, তোমারই কন্যা, তখন উনি ওই কন্যাকে কোলে নিয়ে এইবার উনি নিজের ঘরে এসেছেন বউর কাছে। দেখি কন্যা রাজরানী জিজ্ঞাসে তখন, দুঃখ দিয়া কাহারে আনিলা কন্যাধন। তখন রানী বলছে যে এ কি, তুমি এ বাচ্চা মেয়ে কোথা থেকে নিয়ে আসলে, কাকে দুঃখ দিয়ে তুমি কার কাছ দিয়ে কেড়ে নিয়ে আসলে এই কন্যা? জনক বলেন ক্ষেত্রে কন্যার জনম, মম কন্যা বটে তুমি করহ পালন। বলছে এই হচ্ছে কন্যা, এ খেতে জন্মেছে, মানে যে ক্ষেত হয় যেখানে চাষ করছেন সেখানে ইনি জন্মেছেন, এ আমারই কন্যা, তুমি কিন্তু একে সেই হিসাবেই পালন করবে। আপত্য নাহিক স্নেহ বাড়িল অন্তরে, দিনে দিনে বাড়ে লক্ষ্মী জনকের ঘরে। আচ্ছা, এবার তো আপত্য নেই, তার তো সন্তান ছিল না, জনক রাজা এবং তার রানীর দুজনের কোনো সন্তান ছিল না। তো যখন এই কন্যা তারা পেয়েছেন, স্বাভাবিক তাদের স্নেহ আরো বেড়ে উঠেছে এবং মা লক্ষ্মী জনকের ঘরে সীতা রূপে বেড়ে উঠছেন। ঘন কেশ পাশ তার যেমন চামর, পাকা বিম্ব ফল তুল্য তার ওষ্ঠদর। তো এবার তার বর্ণনা দিচ্ছেন কিরকম, যে ঘন কেশ পাশ, তার যে কেশ, মানে মাতা সীতার যে কেশ, যে চুল, সেটা হচ্ছে একেবারে চামর যেরকম ঘন হয় একেবারে সেরকম ঘন চুল, কুচকুচে কালো, এবং পাকা বিম্ব ফল, বিম্ব ফল হচ্ছে তেলাকোচার ফলকে বিম্ব ফল বলে, লাল রঙের হয় সেটা। তো এই বিম্ব ফলের মতো তার ঠোঁট একেবারে লাল, মুষ্টিতে ধরিতে পারি তাহার কাকালি, হিঙ্গুলে মণ্ডিত পাদপদ্মের আঙুলি। এবার এটা তার বর্ণনা। পরমা সুন্দরী কন্যা যেন হেমলতা, সিরালে হইল জন্ম নাম থইল সীতা। তো এই যে যে তার যে বর্ণনা তিনি দিলেন যে কিরকম সুন্দর তাকে দেখতে। এবার যেহেতু সিরালে জন্ম, যেহেতু ওই চাষের জমিতে তার জন্ম, সেই জন্য তার নাম রেখেছেন সীতা। লক্ষ্মীর রূপের কিবা কহিব তুলন, যার রূপে ভুলিলেন নিজে নারায়ণ। তো আর কি বর্ণনা দেওয়া যায় তার মাতা সীতার, যে যা তার রূপের কোনো বর্ণনা হয়? যে রূপ দেখে নারায়ণ নিজে মজে গেছেন তার আর কতদূর বর্ণনা দেওয়া সম্ভব? যেই জন শুনে এই লক্ষ্মীর জনম, ধনপুত্র লক্ষ্মী তারে দেন নারায়ণ। তো এই লক্ষ্মীর জনম যে শুনবে এরকম ভক্তিভাবে, তো তাকে ধনপুত্র লক্ষ্মী এই সমস্ত নারায়ণ প্রদান করেন। খুশি হন যে নিজের স্ত্রীর জন্ম বিবরণ কেউ যদি মনোযোগ দিয়ে শোনে, স্বাভাবিক খুশি হন। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, গাইল এ আদিকাণ্ডে লক্ষ্মীর জন্ম। তো এইভাবে মাতা লক্ষ্মী জনকের ঘরে সীতা রূপে জন্মগ্রহণ করলেন এবং সেখানে বড় হলেন। আচ্ছা, এবার তাহলে পরবর্তী দিকে এগোনো যাক। Shri Ram কি হচ্ছে ওদিকে সেটা দেখা যাক। দশরথের যজ্ঞসাঙ্গ ও যজ্ঞের চরু তিন রানীতে ভক্ষণ এবং তিনের গর্ভে নারায়ণের চারি অংশের জন্ম বৃত্তান্ত। এবার যে পুরো ঘটনা সেটা কিভাবে হচ্ছে, যে যজ্ঞের যে চরু যে পায়েস হয় সেইটা ভাগ করা নিয়ে একটা ব্যাপার, এবং তিন গর্ভে চার অংশে নারায়ণের যে আত্মপ্রকাশ সেদিকে এবার এগোনো যাক। মিথিলায় হইল যদি লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্ম নিতে যান লক্ষ্মীপতি। যখন মিথিলাতে লক্ষ্মীর উৎপত্তি হয়ে গেছেন, এবার অযোধ্যাতে লক্ষ্মীপতি অর্থাৎ নারায়ণ তিনি এবার জন্ম নিতে যাবেন। Dashrath Yagya করে একই বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। যে এক বছর ধরে যেখানে যে যজ্ঞ হচ্ছিল, এইবার সেই যজ্ঞস্থলে নারায়ণ এসে উপস্থিত হয়েছেন। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীট কুণ্ডল কর্ণে হৃদে বনমালা। এটা তার বর্ণনা যে শঙ্খচক্র গদাপদ্ম তার যে হাতে থাকে, সেই যে তার যে বিষ্ণু রূপ, সেই রূপ নিয়ে তিনি এবার সেই যজ্ঞ প্রাঙ্গণ সেখানে উনি উপস্থিত। এই রূপে আসি দেখা দিল নারায়ণ, কেবল দেখিল ঋষ্যশৃঙ্গ তপোধন। তো যখন নারায়ণ ওই রূপে ওই যজ্ঞ ভূমিতে এসে উপস্থিত হয়েছেন, কেউ কিন্তু দেখতে পাননি, শুধু একজন দেখতে পেরেছেন, তিনি হলেন ঋষ্যশৃঙ্গ মুনি। তিনি এত দূর মানে পুণ্যবান এক আত্মা, তার মধ্যে কোনো ভেদভাব নেই, তিনি কোনো রকম কোনো মানে বাজে চিন্তাধারা, কোনো রকম কোনো কুচক্রীপনা, একেবারে সরল যে শিশু সুলভ যে মন হয়, তার সেই শিশু সুলভ মন, যে কারণে ওই নারায়ণ ওনাকে দেখা দিয়েছেন, উনি একেবারে দেখেছেন যে নারায়ণ স্বয়ং।
মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আইল ভগবান। উনি তো দেখতে পাচ্ছেন, উনি এবার বলছে দশরথ তুমি সত্যি খুব পুণ্যবান, তোমার ঘরে জন্ম নেবেন বলে নারায়ণ নিজে এসে হাজির হয়েছেন, আমি দেখতে পাচ্ছি সেটা। হেনকালে দৈববাণী হইল চমৎকার, বিষ্ণু জন্মে রাবণেরে করিতে সংহার। এইবার দৈববাণী হচ্ছে তখন যে শ্রী বিষ্ণু এসে গেছেন, রাবণের এইবার সংহার সম্ভব। ঋষ্যশৃঙ্গ মুনি দিল যজ্ঞতে আহুতি, যজ্ঞ হইতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণু মন্ত্রে ঋষ্যশৃঙ্গ তাতে দিল কাটি, তাতে ফেলে দিল অন্ধকের ফলগুটি। আচ্ছা, ঋষ্যশৃঙ্গ মুনি যজ্ঞাহুতি দিয়েছেন, যে যজ্ঞ এবার সমাপন হয়েছে, কারণ উনি দেখেছেন শ্রী বিষ্ণু এসে হাজির, তখন জানে এবার তাহলে যজ্ঞ সম্পন্ন। এবং উনি তখন ওই যজ্ঞের আহুতি দিয়েছেন। এইবার যখন যজ্ঞাহুতি হয়ে গেছে তখন এই যজ্ঞের চরু, অর্থাৎ যজ্ঞে পায়েসান্ন, যে পায়েস হয় তাকে চরু বলে, সেই চরু বিষ্ণু আকৃতিতে উনি ওই চরু এবার বাইরে বেরিয়েছে। যখন ওই চরু এসছে যজ্ঞ হতে বাইরে, তখন এই যে অন্ধক, তিনি যে শ্রীফল দিয়েছিলেন একটি, যে বেল, তখন ওই ফলগুটি ওটা ওর মধ্যে দিয়ে দিয়েছে। সেই ফলে নারায়ণ করেন প্রবেশ, চরুতে মিশ্রিত হন প্রভু কমলেশ। নারায়ণ তখন ওই ফলের মধ্যে প্রবেশ করেছেন, কারণ চরু যেটা যজ্ঞের চরু ছিল সেটা ছিল, আর এই ফল যখন ওই চরুর মধ্যে দিয়েছে, নারায়ণ ওই চরুর মধ্যে মিশে গিয়ে সে কমলেশ সম্পূর্ণ চরুতে মিশ্রিত। তুলিলেন চরু মুনি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কয় শুভকাল। প্রথমা নারীকে লয়ে করাহ ভক্ষণ, এই চরু হইতে হবে তোমার নন্দন। কারণ এই চরু যখন উঠেছে তখন সুবর্ণের সোনার থালায় সেই চরু তোলা হয়েছে এবং দশরথের হাতে সেটা দেওয়া হয়েছে। দিয়ে বলেছেন যে এই নাও চরু, তোমার যে প্রথমা যে নারী, প্রথম যে তোমার স্ত্রী, তাকে তুমি এটা ভক্ষণ করাও, তাহলে কিন্তু তোমার পুত্র হবে। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাথে, অন্তপুরে গেল রাজা সুপবিত্র পথে। কৌশল্যা কৈকেয়ী তারা মুখ্যা দুই রানী, এক ভাগ ছিল চরু হইল দুইখানি। আচ্ছা, এইখানে ঋষ্যশৃঙ্গ মুনি কিন্তু বলেছেন একজনকে খাওয়াতে। উনি বলেছেন যে তোমার যে প্রথমা স্ত্রী আছে তুমি কিন্তু সেটা তাকে খাওয়াবে। তা এইটা শোনার পরে উনি ওই চরু হাতে নিয়ে উনি এবার অন্তপুরে গেছেন। গিয়ে তো এবার উনি দেখছেন যে তো ওনার তো দুজন রানী, এক কৌশল্যা প্রথম রানী ঠিকই, কিন্তু কৈকেয়ীর প্রতি তো ওনার একটা আলাদা ধরনের টান আছে। তো উনি বলছেন যে এটা আমি একে একা কেন দেবো, আমি ওকেও দেবো, দুই ভাগ করে দিই। তো উনি এবার দুই ভাগ করেছে, এক ভাগের হওয়ার কথা ছিল, এবার ওটা দুই ভাগ হয়েছে। অগ্রভাগ দিল রাজা কৌশল্যা রানীরে, শেষ ভাগখানি দিল কৈকেয়ী দেবীরে। তো যেহেতু কৈকেয়ীকে ভালোবাসেন উনি এবার কৈকেয়ীকে প্রথম ভাগটা উনি কৌশল্যাকে দিয়েছেন যে তুমি এটা নাও, পরের ভাগটা কৈকেয়ীকে দিয়ে বলছে তুমি এটা খেও।
চরু দিয়া যজ্ঞশালে গেল দশরথে, হেনকালে সুমিত্রা সে লাগিল কান্দিতে। এবার ইনি তো যজ্ঞর চরু দিয়ে চলে গেছেন দুই রানীকে, সুমিত্রা সে এসে দেখছে যে এরা তো দুজনে খেয়ে নিচ্ছে, সে এবার কান্নাকাটি শুরু করেছে। ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোন দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস। বলছে দৌড়ে এসছে, দেখছে যে এরা দুই রানী কি খাচ্ছে, দেখেছে যে রাজা এদেরকে কিছু দিয়ে গেছে, তখন দৌড়ে এসে বলছে যে কি হলো, কোন দ্রব্য খাচ্ছ তোমরা যেটা আমাকে রাজা আমাকে বললো না তো খাওয়ার কথা, কি এটা? আমি তো দুর্ভাগা নারী, বিফল জীবন, আমারে বঞ্চিয়া খেয়ে কত পাবে ধন। বলছে যে আমি তো এক বিফল নারী, তা না হলে স্বামী এসে তোমাদেরকেই দিয়ে যায়, আমাকে কেন দেয় না? আমাকে না দিয়ে খেলে তোমরা কত ধন পাবে, আমাকে একটু দাও খাই। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি, মনে মানিয়াছি যেন তিনটি ভগিনী, আপন ভাগের তোমা দিব অর্ধখানি। আচ্ছা, কৌশল্যা, মাতা কৌশল্যা হচ্ছে খুবই সরল সাদা এবং খুবই মানে একজন কি বলা যায় পতিব্রতা এবং সরল মহিলা। তো ওনার সামনে এসে যখন সুমিত্রা কান্নাকাটি করছে, তখন তো ওনাকে প্রথম প্রথম সম্পূর্ণ চড়ুটা খাওয়ার কথা ওনার ছিল, রাজা এসে দুই ভাগ করে দিয়ে গেছে, উনি নিজের ভাগের থেকেও এক ভাগ সুমিত্রাকে দিচ্ছে, দিয়ে বলছে আমরা আমি তো জানি আমরা তিন বোন, তা ঠিক আছে আমি আমার ভাগের হাফ আমি তোমাকে দেবো, আমি যা খাবো তুমিও তাই খাবে। ইহাতে তোমার যদি জন্মে নন্দন, আমার পুত্রের সঙ্গে রহিবে সেজন। বলছে আমি যে ভাগটা তোমায় দেবো সেটা খেয়ে যদি তোমার পুত্র হয় তাহলে আমার পুত্রের সঙ্গে কিন্তু তোমার পুত্র যেন থাকে। সুমিত্রা বলেন দিদি এই দেহ বর, মম পুত্র হয় তব পুত্রের নফর, নফর অর্থাৎ চাকর। বলছে দিদি তুমি এই আশীর্বাদ করো যে এই পায়েস খেয়ে যদি আমার ছেলে হয় তাহলে তোমার ছেলের যেন ও চাকর হয়, আমার যে ছেলে হবে সে যেন তোমার ছেলের চাকর হয়, নফর হতে পারে। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ ঘরে, শেষে শেষ ভাগ দিল সুমিত্রা দেবীরে। তো সেখান থেকে উনি নিজের ভাগটা নিয়েছেন, নিয়ে বাকি যে অর্ধেক হয় সেটা উনি সুমিত্রাকে দিয়েছেন। মনের দিক থেকে খুবই ভালো মাতা কৌশল্যা, মনের দিক থেকে খুবই ভালো, উনি সেটা দিয়েছেন। তাহা দেখে বসিয়া কৈকেয়ী ক্রূরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার প্রতি, তোমারে চরুর অর্ধ অংশ দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য করো তুমি। আচ্ছা, এবার যখন দেখছে যে কৌশল্যার সঙ্গে তো সুমিত্রার ভালো বন্ধুত্ব হয়ে গেল, কারণ অর্ধেক দিয়ে দিয়েছে, আর বলেওছে যে যদি ছেলে হয় তাহলে আমার ছেলে তোমার ছেলের সঙ্গেই থাকবে, দিদি নফর হয়ে থাকবে। তখন এ ক্রূরমতি হয়েছে, একটু শয়তানি চিন্তা মাথায় এসছে। এ বলছে যে সুমিত্রাকে ডেকে বলছে যে শোনো, আমিও কিন্তু আমার যে পায়েস আছে তার হাফ আমি তোমায় দিতে পারি, কিন্তু তার আগে তোমায় একটা কথা দিতে হবে আমাকে। কি কথা সেটা?
আমার চরুর অংশে হবে যে নন্দন, আমার পুত্রের সঙ্গী করো সেই জন। বলছে আমার যে ভাগ, সেই ভাগের থেকে তোমার যদি ছেলে হয় তাহলে সে কিন্তু আমার যে পুত্র হবে সে যেন তার সঙ্গী হয়, সে যেন সঙ্গে তার থাকে। সুমিত্রা বলেন দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমার নন্দন। বলছে ঠিক আছে, আমি তোমাকেও সেই কথা দিলাম যে যদি তোমার ভাগের চড়ু খেয়ে আমার যদি পুত্র হয় তাহলে সে যে তোমার যে পুত্র হবে তার দাস হবে। এত বলি শেষ ভাগ দিলেন তাহারে, তিনজন খাইলেন চড়ু একবারে। তো এবার কৌশল্যা নিজের ভাগ খেয়েছেন, কৈকেয়ী নিজের ভাগ খেয়েছেন, আর সুমিত্রা কৌশল্যার ভাগও খেয়েছেন, কৈকেয়ীরও ভাগ খেয়েছেন। একই সঙ্গে তিনজনে এই চড়ুটা খেয়ে ফেলেছেন। এক অংশে নারায়ণ চারি অংশ হইয়া তিন গর্ভে জন্মিলেন শুভক্ষণ পাইয়া। তো এই যে চার ভাগে ভাগ হয়ে গেলেন এবং ওই গর্ভে শুভক্ষণ পেয়ে চার অংশে নারায়ণ জন্মগ্রহণ করছেন। হেথা যজ্ঞ সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণেরে ধন দান করে বিধিমত। তো যজ্ঞ সম্পন্ন হয়ে গেছে, তিনি এবার বিধিমত বিধিমত ভাবে ব্রাহ্মণের যত ধন সম্পত্তি হয় সেগুলো তিনি দান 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 করছেন। ব্রাহ্মণেরে তুষিল করি নানা ধন দান, সবে আশীর্বাদ করে হও পুত্রবান। তো এবার ব্রাহ্মণকে ধন দান করেছেন এবং সবাই আশীর্বাদ করছে যে তুমি পুত্রবান হও। বিদায় হইয়া মুনি নিজ দেশে যায়, আদিকাণ্ডে গাইল পুত্রেষ্টি যজ্ঞ সায়। তো এভাবে সকলে দশরথ রাজাকে আশীর্বাদ করে পুত্র প্রাপ্তির কথা বলে সকলে নিজ নিজ দেশে চলে গেলেন। তবে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী অংশে। যাওয়ার আগে একটি কথা বলে যেতে চাই, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সাপোর্ট করুন আমাদের। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর যদি একটু কমেন্টস করে দেন তাহলে আর কিচ্ছু না, এই একটু পড়ার আগ্রহ বাড়ে এবং মনে হয় যে পড়া সার্থক। ভগবান Shri Ram সকলের মঙ্গল করুন, সকলের মঙ্গল হোক। জয় Shri Ram.